চলুন আজ একটা নতুন সবজির সাথে আপনাদের পরিচয় করে দিই। বলুন তো এটা কি সবজি, কেউ বলতে পারেন কি না? দেখতে অনেকটা পেয়ারার মতো হলেও এগুলো কিন্তু একদমই পেয়ারা নয়, এগুলোকে টিন্ডা বলে। আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক। নমস্কার বন্ধুরা, আমি মেঘলা, কুক উইথ মেঘলার আরও এক নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো টিন্ডাগুলোকে নিয়ে প্রথমে আমি একটু ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখুন একটা চাকুর সাহায্যে এভাবে উপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। ঠিক যেভাবে আমরা পটলের খোসা ছাড়াই ঠিক সেইভাবেই এই টিন্ডার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে দুই সাইডের মুখগুলো কেটে নিতে হবে। সবগুলো টিন্ডার খোসা ছাড়িয়ে নিয়ে এবার একটু আবারও জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো জল দিয়ে বেশ ভালো করে দু একবার ধুয়ে নেওয়ার পরেই কেটে নেব এগুলোকে। এই যে এর একটা থেকে চার টুকরো করে নেব। দেখুন ভেতরটা দেখতে অনেকটা সে আমাদের বাঙালি চাল কুমড়োর মতো দেখতে না। এবার সবগুলোকে একে একে আমি এভাবে করেই কেটে নেব। এই যে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে দুটো বড় সাইজের আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি, টিন্ডা সাইজের মতো করেই। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা একটু গরম করে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে একটু গরম করে নিয়েই এর মধ্যে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নেব। সবগুলো আলু একে একে দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজার জন্য সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে নেব। দিয়ে আলুগুলোকে বেশ একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে সেই একই তেলের মধ্যে টিন্ডাগুলোকে দিয়েও আমি ভেজে নেব। তো এখানেও আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে বেশ ভালো করে দেখুন লাল করে ভেজে নিয়েছি। টিন্ডাগুলো ভাজা শেষে এগুলোকেও তুলে নেব। এখন ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দুটো তেজপাতা দু টুকরো করে দিয়েছি আর তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, দিয়েছি কিছুটা গোটা জিরে। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা, জিরে আগে থেকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে সামান্য একটু সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। পেস্ট দেওয়ার পরে কিছু সময় আরেকটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু বেশ ভালোভাবে এবার মশলার সাথে কষিয়ে নিতে হবে। মশলা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে। তো দেখুন মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর টিন্ডাগুলোকে দিয়ে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি নর্মাল জল ইউজ করেছি। জলটা যখনই ফুটতে শুরু করবে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। 6 থেকে 7 মিনিট রান্না করে নিলে কিন্তু আলু টিন্ডা গলে যাবে। যেহেতু আমি একটু বেশি করে ভেজেছিলাম, তো সেক্ষেত্রে বেশি পরিমাণে রান্না করার প্রয়োজন হবে না। তো দেখুন আমার কিন্তু আলু আর টিন্ডাগুলো গলে এসেছে আর গ্রেভিটাও কেমন ঘন হয়ে এসেছে। একটু চেক করে দেখছিলাম আলু আর টিন্ডাগুলো গলেছে কিনা, বেশ ভালোভাবেই গলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো আজকের আমাদের একদম নতুন একটা রেসিপি তৈরি হয়ে গেল, টিন্ডা আলুর সবজি। অনেক টেস্টি হয় খেতে। আপনারা যদি কখনও টিন্ডা পেয়ে দেখে থাকেন অবশ্যই একবার নিয়ে এভাবে ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভিডিও সকল নতুন ভিউয়ার্সদের জানাই, আমার চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যার জন্য আমার ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।